Hello everyone, welcome back to my another blog video and welcome back to my channel. জানি জানি অনেক লেট হয়ে গেছে, দু তিন দিন পেরিয়ে গেছে রাখি, বাট ব্লগ কিন্তু এখন আসছে। কি করব, অনেকটাই লেজি হয়ে গেছি। তারপর যা শরীর এখন চলছে, একদমই শরীর সাথ দিচ্ছে না ভিডিও এডিট করার। কোনো মতে ভিডিও করে নিচ্ছি, কিন্তু এডিট করার আর একদমই এনার্জি থাকছে না। এখনের মর্নিংটা কিন্তু এদেরকে দিয়ে স্টার্ট করি। এদেরকে আগে ফিডিং করাই, কিছুক্ষণ এদের সাথে খেলা করি, তারপর বাড়ির কাজ। কেননা এদের এত কিউট লাগে, এদেরকে না ধরলে না একদমই ভালো লাগে না। তো দুটো হয়েছে, সরি তিনটে হয়েছিল, তার মধ্যে একজন মারা গেছে আর এখন দুটো আছে। এদেরকে যত ধরি না মাছের কথা মনে পড়ে যায়। মাছকেও যখন ছোটোর সময় এনেছিলাম ঠিক এতটুকুনি ছিল, না না এতটুকুনি নয়, এর থেকে আরেকটু বড় ছিল, বাট ঠিকঠাক করে খেতেও শিখেনি, সেরকম সময় তাকে আনা হয়েছিল। যখন এনেছিলাম তার মা ছিল না, তো তার মা না থাকার কারণেই দিয়ে দিচ্ছিলো, সেই জন্য তাকে আনা হয়েছিল। যদিও আমার একটা বান্ধবী এনে দিয়েছিল, বাট যাই হোক, এদেরকে যত দেখি মাছের কথা মনে পড়ে। আর মাচোটার কথা কি বলি বলো দেখি, একদমই পাত্তা দিচ্ছে না। শুধু মাচো নয়, তার মাটাও না এদেরকে একদমই পাত্তা দিচ্ছে না। ওই যে দেখো দূরে দুজনে চুপচাপ বসে আছে নিজের মতন করে, যেন কিছুই হয়নি, ভুলবশত এগুলো ল্যান্ড হয়ে গেছে। সত্যি তো তাই। চলো গুড মর্নিং। চলো এবার উঠে পড়তে হবে, কেননা বাড়ির অনেক কাজ আছে, বিছানায় বসে থাকলে একদমই হবে না। আর এই যে কটা দিন জ্বরে না পুরো কী বলবো, মুখটা যেন পুরো ঝুলে গেছে, সেই রকমই ফিল হচ্ছিলো। বাট তাও নিজেকে মনে হচ্ছে আশ্বাস দিচ্ছি না, I am the best. তো চলো ঝটপট করে এখন উঠে যাই। এখন golu হচ্ছে তাদের সাথে খেলাধুলা করার চেষ্টা করছে, বাট ওই যে মাচোটা চলে এসছে। অ্যাকচুয়ালি তাকে আদর করতে আসেনি, জানি না কেন তার গলা চুলকায় না কী করে, সে সবসময় এরকম করতে থাকে। তো চলো বেশি বকবক একদমই করবো না, বাড়ির অনেক কাজ পড়ে আছে, বাড়ি পরিষ্কার থেকে শুরু করে রান্না বান্না করা এভরিথিং পড়ে আছে, তো সব কমপ্লিট করে নিই। ওয়েদারের কথা নতুন করে আর কি বলি বলো, আজকের দিনেও দেখো সকাল থেকে ঝমঝম বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার তো কোনো নাম চর্চাই নেই। জানি না এরপর কি হবে, বাট এইরকম বৃষ্টি যদি পড়তেই থাকে কোনো দাদা তার বোনের বাড়ি আসবে বলে আমার মনে হয় না। golu ঠিক করে এসছে, এবার আমাকে রোগা করেই ছাড়বে। সে বাড়ির থেকে জেনে এসছে অনেক রকমের টিপস, যেগুলো খেলে নাকি আমার পেট মানে সরি পেটের মেদ কমবে। তো যাই হোক, আমি কোনো মতে কমাতে পারবো বলে মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে একদিক দিয়ে যেমন হচ্ছে আমি ডায়েটের জিনিসগুলো খাচ্ছি, উল্টো দিয়ে কিন্তু তেমনই অয়েল খাচ্ছি। তো যাই হোক, এই তালের মাটিটা বের করে রেখেছিলাম, যেটা দিয়ে আজকে আমরা করব তালের বড়া, কিন্তু যদি সময় পাই। আর আজকে ডিসাইড করলাম মাছই করবো, তার কারণ গতকালকেই চিকেন খাওয়া হয়েছে, আজকে তো সোমবার আর সানডে তো জানোই আমার চিকেন ডে। তো সেই কারণে ঝটপট করে একটা গোটা মাছকেই কিনে নিলাম। চলো এখন ঝটপট করে হালকা করে রেডি হয়ে নিই রাখির জন্য। মেকআপ তো একদমই করবো না, যতই ওয়েদার খারাপ থাকুক গরমটা যা আছে সেটা ধারণার বাইরে। তো সেই কারণে আমার তো জানোই মেকআপ মিনস কাজল আর লিপস্টিক আর সেই বড় বড় কানের দুল, এই ছাড়া আমি আর কিছু দেখতেই পাই না সাজার জন্য। অ্যাকচুয়ালি সাজতে কিন্তু ইচ্ছে করে, বাট সাজার পরে ভাবি মেকআপ যখন গলে যাবে তখন আমার অবস্থা কী হবে।
আর হ্যাঁ, একটা ছোট্ট করে কালো টিপ লাগিয়েছিলাম। তো চলো আমি রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। জানি পুরোটা দেখতে পাচ্ছ না, কিন্তু কিছু করার নেই। এই একটা গোলাপি শাড়ি ছিল, সেটাই পরেছি। হাতের সামনে যা ব্লাউজ পেয়েছিলাম সেটাকেই গলিয়ে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে অতটাও এনার্জি পাচ্ছিলাম না সাজার জন্য। আর একে তো তোমরা সবাই চেনো ধীমান, যাকে আমি ভাই বলেই মানি আর সে আমাকে দিদি দিদি বলেই সম্মান করে। তো যাই হোক, সবাই মিলে চলে এসছে। আর যাকে এখন রাখি পরাচ্ছি সেটা হচ্ছে আমার নিচের দাদা। আর তারপরেই বসছিল বেস্টু। এবার হয়তো ভাবতে পারো যে বেস্টুকে কেন রাখি পরাচ্ছি, সেটা আমার বেস্ট ফ্রেন্ড। অ্যাকচুয়ালি বলে দিই, তাকে হচ্ছে আমি দাদার থেকে কম কিছু ভাবি না। সে আমার থেকে তিন চার মাসের বড়, একসাথে পড়াশুনো করেছিলাম, তো যার কারণে সে আমার বন্ধু, কিন্তু আমি তাকে দাদার মতনই দেখি। আর সব থেকে বড় কথা হচ্ছে সে আমাদেরকে বোনের মতনই ট্রিট করে। তারপর বাকিটা তো জানোই দাদা বোনের সম্পর্ক। তো যাই হোক, অত বেশি ডিসকাশনে গেলাম না। আর দাদা আমাকে গিফটটা অনলাইন করেছিল, কত টাকা দিয়েছিল সেটা না হয় নাই বললাম, কেননা সেটা বলে আর নিজেকে লজ্জা দেবো না।
ছিল আমাদের ছোট্টখাট্ট করে করার রাখির অনুষ্ঠান, যদিও বড় করে করিনি আর খুব বেশি কিন্তু আমরা খাওয়া দাওয়া হেভির মধ্যে রাখিনি, বললাম না শরীরটা খারাপ ছিল কদিন ধরে। যাই হোক আজকে একটু ভালো লাগলো, যদিও আমার শরীর খারাপের দিনগুলো আমি ভীষণই এনজয় করেছিলাম। এখন হয়তো ভাবছো যে শরীর খারাপ আবার এনজয়ও করছি, ইয়েস ইয়েস ভীষণই এনজয় করেছি। তো ছাড়ো এসব কথা। আমি golu-র ব্যাপারে জাস্ট একটু তোমাদের সাথে খুলে বলবো, আর রিয়েল ভয়েসটা দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমি যখন ভিডিওটা করেছি ওই সময় গান চলছিল, যেটাতে আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, তো সেই কারণে আমি তোমাদের জাস্ট মুখেই বলছি। তো golu আমাকে একটা gift দিয়েছিল, যেটা তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে। একটা সেট ছিল, মানে দুটো ইয়াররিংস ছিল, একটা মালা ছিল, যাতে খুব সুন্দর একটা মানে পার্লসের সেট ছিল। তো এইটার একটা নিয়েই ঘটনা বলি। কিছুদিন আগে আমি যে রিসেপশানটা সাজাতে গেছিলাম, সেদিন আমি যে জিনিসগুলো কেনাকাটা করতে গেছিলাম সেই টাইমে আমি এই কানের দুলটা দেখেছিলাম, জাস্ট দেখেছিলাম আর বেস্টুকে শুধু বলেছিলাম কানের দুলের সেটটা খুব ভালো লাগছে বল, সিম্পল লুকের সাথে খুব সুন্দর যাবে। golu-ও ছিল পাশ থেকে জাস্ট দেখেছে, ও কিন্তু একবারেও কিছু বলেনি। আর আজকে সেই জিনিসটা আমার হাতে। এবার সত্যি কথাটা বলি, আমার কিন্তু এটা ভীষণই পছন্দ ছিল, না বলবো না, বাট একটা একটা কারণে আমি হাত এগোইনি, তার কারণ হচ্ছে ওই কানের দুলটা যদি টাফ থাকতো আরও বেশি ভালো লাগতো, সেই জন্য আমি নেইনি। কিন্তু যাই হোক, আমি বলছি না যে আমার এটা খারাপ লেগেছে, ভীষণই ভালো লেগেছে। সবথেকে বড় কথা সে আমাকে যে আমার মানে পছন্দটা সে গুরুত্ব দিয়েছে, আমার আমার জিনিসটাকে বোঝ বুঝেছে। তো যাই হোক, এগুলো মিলিয়ে সত্যি আমি অবাক হয়ে গেছিলাম, আমি একদমই আশা করিনি। আর ও বাড়ি গেছিলো, বাড়ি থেকে তার মায়ের থেকে তিনশো আশি টাকা নিয়ে এসেছিলো এই সেটটা কেনার জন্য, ভাবা যায়? আর একটা রিয়াকশান ব্যাপার কি জানো, আমরা কিন্তু কেউই জানতাম না এটার দাম কত ছিল। ও জাস্ট হচ্ছে ধীমানকে নিয়ে গেছিলো বাজারে, আর ওকে দিয়ে টাকা দেওয়া করিয়েছে, আর বাড়িতে এসে আমি দিয়ে ওকে টাকাটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এত ছোটো বাচ্চা যে আমাকে গুরুত্ব দিচ্ছে, আমার ইচ্ছাগুলোকে বুঝছে, সেটাই আমার জন্য অনেক। তো যাই হোক, সব মিলিয়ে আমি ভীষণই সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর আমি সত্যি কথা বলতে না, সারপ্রাইজ জিনিসটা খুব কমই পেয়ে এসেছি, তো খুবই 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 কম পেয়েছি। তো golu-র থেকেই যে আমি একটু সারপ্রাইজগুলো একটু বেশি বেশি পাই, আর আদারওয়াইজ সেরকম কারো কাছ থেকেই পাই না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বলবো খুবই ভালো কেটেছে দিনটা, এত সুন্দর যাবে একদমই বুঝতে পারিনি। আর এই ছিল আমাদের ছোট্টখাট্ট একটা রাখির দিন। জানি না golu বড় হলে আমাকে সেমভাবে ভালোবাসবে কি না, বা সেমভাবে আমাকে কেয়ার করবে কি না, ইয়া ট্রিট করবে কি না আমি জানি না, বাট আমি যখন তাকে নিয়ে এসেছি, আমি তার দায়িত্ব নিয়েছি, আমি অলওয়েজ চেষ্টা করবো তার পাশে থাকা।
দেখো, এবার আমি তাকে বকাঝকা অবশ্যই করি, কেন পড়াশুনোর জন্য তাকে নিয়ে এসেছি, বকা তো একটু খেতেই হবে, তাই না? কিন্তু তাও আমি চেষ্টা করবো সবসময় তার পাশে থাকার। আর চলো এবার ঝটপট করে লাঞ্চটা সেরে নিই। আর এই হচ্ছে আমাদের একদমই simple menu. So bye and ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ব্লগে।